তো হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করে যাক। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস আজকে কিন্তু মানে আমার বিআর র্যাঙ্কে 5টা স্টার লাগতে আর মাত্র 6+ লাগে, দেখতেই তো পেয়েছো। তো তাই ভাবলাম একটা র্যাঙ্ক খেলা যাক। তো দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ডে এখানে রাম রাম ভিলেজে ল্যান্ড করে নিলাম। ল্যান্ড করার পরে কিন্তু বান্দা আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে, মানে গাইস নামতেই পারছি না, বান্দা আমার পিছনে পড়ে গেছে। তো আমি কিন্তু কম না গাইস, আমি কিন্তু এই বান্দাটাকে এখন মারার জন্য যাবো, উডপিকারটা নিয়ে নিয়েছি। তো গাইস এখন কিন্তু এদিকে সামনে নিয়ে চলে যাবো, দেখবো বান্দাটা কোথায়। আর আমি এখানে আমার MP40টাও পেয়ে গেলাম। আর গাইস এটা কিন্তু আমার আইডি না, তোমরা সবাই জানো এটা আমার বিএফ এর আইডি। আমি আমার আইডিতে তো মাস্টার রয়েছে অলরেডি, তোমরা দেখেছো। আর বিআর র্যাঙ্কের সিজন মাত্র আর 6 দিন রয়েছে, তো আমি ভাবতেছি যে 6 দিনের ভিতরে মাস্টার যেতে পারবো কিনা। তো আজকে কিন্তু 5 স্টার লেগেই যাবে আমার, তো দেখি যেতে পারি কিনা, চেষ্টা করব। আর দেখতে পাচ্ছি এখানে ড্যামেজ দিয়েছি, কিন্তু বান্দাটা এখানে কোথায় যেন চলে গেছে। তো এখন কিন্তু সোজা রাশ করে দেবো, হয়তো মরবো না হয়তো মারবো। তো দেখতে পাচ্ছি বান্দাটা এখানে ছিল, তো গাইস এখানে নিচে গেছে। তো ফাইনালি এটাকে কিল করে দিয়েছি, মানে একটা কিল করে নিলাম আমি। তো এখান থেকে এমনই নিলাম, মানে থোড়া এক দূর, কারণ আমার কাছে তো এমনই নেওয়ার দরকার। তো এখানে দেখতেছিলাম কিন্তু গাইস এখানে তো আমার কাছে টোকেন নেই, টোকেন ছাড়া তো হবে না। তো এখানে টোকেন জমাই নিলাম। তো গাইস এখন একটা সুপার মেডিকেট নিয়ে নিলাম, এদিকে হালকা পাতলা লুট করবো। আর গাইস আমি আমার AK-47টা খুঁজতেছিলাম, কারণ উডপিকার আমি এখন বেশি চালাতে পারি না। এরই তো ইভো রয়েছে গাইস, ইভো থাকতে কেন আমি নর্মাল গাছ হারাবো, তাই AK-47টা খুঁজতেছিলাম, কিন্তু গাইস কোথাও তো পাচ্ছি না। তো সামনে দেখতে পাচ্ছ 500 টোকেন পেয়ে গেছি, টোকেনগুলো নিয়ে নিলাম। আর গাইস সেখানে দেখতে পাচ্ছ মানে গড়িতে লুট করতেছিলাম। তো এখানে কিন্তু আমি আমার ফাইনালি AK-47টা পেয়ে গেলাম, তো এটা নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ নিতে নিতে দেখি এদিকে মানে ফাইট করে মানে ফায়ার দিচ্ছে সামনের দিকে। তো এখন কিন্তু চলে যাবো এদিকে, যেদিকে ফায়ার দিচ্ছে। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু বান্দা রয়েছে, মানে কটা রয়েছে জানি না। তো দেখতে পাচ্ছি একটাকে দেখতে পেয়ে গেছি গাইস, একটা কিন্তু কিল করে নিলাম। তো এখানে একটা ছিল, তো গাইস এটা কিন্তু ফুল ড্যামেজ ছিল, মানে আমি একটা কিল চুরি করে নিয়েছি। এখন বর্তমানে আমার 3টে কিল রয়েছে। তো গাইস এখন এখান থেকে চলে যাব, না হলে মানে জোনে মেরে ফেলবে। তো লঞ্চ প্যাডটা ইউজ করে চলে যাব সোজা একদম মানে জোনের ভিতরে। তো দেখতে পাচ্ছ গাইস জোনের ভিতরে আসতে পারিনি, আর একটু লাগবে। তো এখন কিন্তু জোনও স্টার্ট হয়ে গেছে, তো চলে যেতে হবে এখান থেকে। হ্যাঁ গাইস, তো ওই জন্য তো হেল্প করতেছি। তো এখন সামনের দিকে চলে যাব, যে গাইস দেখবো এদিকে আর কোনো এনিমি টেনিমি রয়েছে কিনা। তো এই ঘরে দেখতেছিলাম যে কিছু আছে কিনা লুট। তো গাইস দেখতে পাচ্ছ দেখে কিন্তু সামনের দিকে একটা বান্দা যাচ্ছে সে, তো আমি একটু সামনে যেয়ে প্যাডটা দিব। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দাটাকে আমি মোটামুটি অনেকগুলো ড্যামেজ দিয়েছি। দেখতে পাচ্ছ গাইস সেখানে গ্লোয়ার লাগিয়ে নিয়েছে। তো স্কাইলার মারলাম, বান্দাটা চলে গেছে। তো গাইস এখন কিন্তু সোজা এটার উপর রাশ করে দেবো, হয়তো মরবো না হয়তো মারা দেবো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাকে ড্যামেজ দিচ্ছিল। তো আমি এখন গাড়িটা নিয়ে চলে যাবো সোজা রাশ করতে।
তো গাইস এখানে তো দেখতে পাচ্ছে না, মানে তো গাড়িটা নিয়ে চলে এসেছি। তো গাইস এখন কিন্তু বান্দাটার উপর রাশ করে দেবো। তো দেখি এটাকে মারতে পারি কিনা। গাইস মনে তো হচ্ছে বান্দাটা পুরো রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে মেরে দিল, মানে মারতে পারিনি। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ, বাই গাইস। আর এদিকে আমার 5 স্টার লাগিয়ে গিয়েছে। তো বাই গাইস।